আসসালামু আলাইকুম ফ্রেন্ডস, e bike জার্নির পক্ষ থেকে আমি ইমরান হোসেন আপনাদের সবাইকে জানাই আন্তরিক অভিনন্দন ও শুভেচ্ছা। চলে এলাম আজকেও আরও দুটি ইলেকট্রিক সাইকেল নিয়ে। দুটি সাইকেলই কিন্তু খুবই শক্তিশালী মজবুত মডেলের গাড়ি। তো দুইটি ব্র্যান্ড দুইটি মডেল নিয়ে আজকে হাজির হয়েছে। একটি হচ্ছে দেখতে পাচ্ছেন আমাদের ওয়ালটন ব্র্যান্ডের তাকিও মডেলের গাড়ি, আরেকটা হচ্ছে জার্নি ব্র্যান্ডের খুবই শক্তপোক্ত মজবুত টেকসই আধুনিক একটি গাড়ি। এটার নাম হচ্ছে জার্নি রেসিং টুনটুনি। অসাধারণ এই গাড়িগুলো আপনারা পাচ্ছেন খুবই রিজনেবল প্রাইসে এবং মাইলেজ পাচ্ছেন প্রায় মিনিমাম ষাট থেকে সত্তর, সত্তর থেকে আশি কিলোমিটার। হ্যাঁ ফ্রেন্ডস, মাত্র এক ইউনিট বিদ্যুৎ খরচ করে আপনারা ষাট থেকে আশি কিলোমিটার মতো যাতায়াত করতে পারবেন এই গাড়িগুলোতে। তো এই ইলেকট্রিক সাইকেলগুলো চালাতে আপনার কোনো রকম ড্রাইভিং লাইসেন্স প্রয়োজন নেই, গাড়ির কাগজপত্র দরকার নেই, এছাড়াও কোনো রকম তেলের ঝামেলা নেই। অতএব যে কোনো রাস্তায় খুব সহজেই এই গাড়িগুলো চালাতে পারবেন। যারা প্রতিদিন স্কুল কলেজে যাচ্ছেন তারাও আমাদের এই গাড়িগুলো ব্যবহার করতে পারেন, অথবা অফিস আদালতেও আপনারা এগুলো ব্যবহার করে যেতে পারবেন। যে কোনো চিপা চাপা যানজট আপনারা সহজেই এই গাড়িগুলো চালিয়ে পার হতে পারবেন। তো আমাদের এই গাড়িতে কি কি রয়েছে চলুন আমরা সরাসরি একটু দেখি। আমরা যদি তাকিও মডেলটি নিয়ে বলি তাহলে তাকিও গাড়িটি কিন্তু খুবই সুন্দর অসাধারণ। এই গাড়িটিতে রয়েছে অনেকগুলো সিস্টেম, যেমন গাড়িটি যখন আমরা অন করব খুব সুন্দর একটা সাউন্ড হবে, দেখতে পাচ্ছেন সাউন্ডটা কত সুন্দর। গাড়িটা অন হলো, এখন কিন্তু গাড়িটি আপনি চালাতে পারবেন না। গাড়ি অন হয়েছে ঠিকই, তো কেন চালাতে পারবেন না? গাড়ি অন হয়েছে কারণ বাট এই যে গাড়িটি দেখতে পাচ্ছেন এটা পার্কিং মোডে রয়েছে। তো পার্কিং মোডে পিক আপ দিলেও গাড়ি চলবে না। আমি যতই পিক আপ দেই গাড়ি চলবে না। এখন কি করতে হবে, পার্কিং মোডটাকে যে কোনো একটা ব্রেক, ডান পাশে বা বাম পাশে দুটি ব্রেকই, যে কোনো একটি ব্রেক আপনি ব্যবহার করতে পারেন। প্রেস করলেই চলে আসবে ড্রাইভ মোডে। এখন কিন্তু গাড়ি পিক আপ দিলেই চলবে। এই যে আমি গাড়ি পিক আপ দিলাম, খেয়াল করবেন মিটারটি আস্তে আস্তে গাড়ির গতিবেগ শো করছে। অতএব গাড়িটি আমি ফুল পিক আপ দিলাম, প্রায় ফর্টি ওয়ান গতি দেখাচ্ছে। মানে গাড়িটি আপনি এখন শূন্যে রয়েছে, যেহেতু ডাবল স্ট্যান্ডে রয়েছে। আপনি যখন এটার মধ্যে বসবেন তাহলে একটা লোড পড়বে, সেই ক্ষেত্রে আপনি থার্টি এইট বা ফর্টির মতো মাইলেজ এটার স্পিড পাবেন। তো এই গাড়ির পিছনে যে সিটটি রয়েছে সুন্দরভাবে একজন মানুষ বসতে পারবেন। মোটা কাটা হলেও সমস্যা নেই, কারণ এই গাড়ির লোডিং ক্ষমতা একশো পঞ্চাশ থেকে দেড়শো, একশো পঞ্চাশ থেকে প্রায় একশো আশি। এবং এই যে সিট, এই সিটেও কিন্তু আপনি সুন্দরভাবে বসে চালাতে পারবেন। অতএব দুইজন মানুষ বসে গাড়িটি সহজেই চালানো যাবে। সামনে ছোট বাচ্চাকেও দাঁড় করিয়ে রাখতে পারবেন, অথবা বাজার সদাই করলে যে কোনো বাজার সদাই নিতে পারবেন। যত লোডই হোক কোনো সমস্যা নেই, চাউলের বস্তা থেকে শুরু করে যে কোনো বাজার সদাই সহজে নিতে পারবেন। সুন্দর একটা পকেট রয়েছে, এখানে আপনার মোবাইল ফোন বা ছোটখাটো টুল বক্স রাখতে পারবেন। প্রত্যেকটা গাড়িতে আপনারা পাবেন একটি দুইটি রিমোট এবং দুইটি চাবি। গাড়িটি অন করার জন্য, অন অফ করার জন্য আপনি যেমন চাবি পাচ্ছেন তেমনি পাচ্ছেন রিমোট। আপনি গাড়িটি যে কোনো জায়গায় পার্কিং করে রেখে গেল রিমোট দিয়ে লক করে যেতে পারবেন। খুবই সুন্দর সেন্সর সিস্টেম। এছাড়াও জার্নি রেসিং টুনটুনি গাড়ির মধ্যেও কিন্তু একই ক্যাপাসিটি এবং এটার মিটারটাও সেম দেখতে পাচ্ছেন, সবকিছু দেখতে পারবেন মিটারে। তো আমাদের এই গাড়িটি কিন্তু খুবই সুন্দর। এটার মধ্যে আবার একটা বাড়তি রয়েছে, সেটা হচ্ছে স্পিড কমানো বাড়ানো। আপনি এক দুই তিন স্পিড গতিবেগ কমানো বাড়ানোর জন্য আলাদা সুইচ রয়েছে, দেখতে পাচ্ছেন এক দুই তিন। আপনি চাইলে এক স্পিড রাখতে পারেন, চাইলে দুইয়ে, চাইলে তিনে। তো দুই হাতে ব্রেকিং সিস্টেম, ডান হাতে সামনের চাকার ব্রেক বা হাতে রয়েছে পিছনের চাকার ব্রেক। সামনের ঝুড়িগুলো খুবই সুন্দর এবং ঝুড়িগুলো তো আপনি চাইলে আপনার স্কুল ব্যাগ কিংবা আপনার প্রয়োজনীয় বাজার সদাই এখানে রাখতে পারবেন। তো আমাদের এই গাড়িতে আমরা ব্যবহার করেছি দশ ইঞ্চি টিউবলেস চাকা দশ ইঞ্চি হওয়ার কারণে এটার মোটা অনেক বেশি এবং টিউবলেস হওয়ার কারণে এটার ভিতরে তার কাটা ঢুকলে হাওয়া যাবে না, পাংচার হবে না। প্রতিটি গাড়িতেই সামনে পিছনে ড্রাম ব্রেক ইউজ করা হয়েছে। গাড়িতে রয়েছে ডাবল স্ট্যান্ড, রয়েছে সিঙ্গেল স্ট্যান্ড এবং অসাধারণ শক্তিশালী সাসপেনশন, সামনেও সাসপেনশন, পিছনেও সাসপেনশন। তো আমাদের এই গাড়িগুলোর রেগুলার প্রাইস ওয়ালটন ব্র্যান্ডের যেটা তাকিও মডেলের গাড়ি, এটার দাম আটাত্তর হাজার সাতশো পঞ্চাশ টাকা, বর্তমানে আমরা ডিসকাউন্ট দিয়ে মাত্র পঁচাত্তর হাজার টাকায় দিচ্ছি। আর আমাদের রেসিং টুনটুনি গাড়িটির রেগুলার মূল্য পঁচাত্তর হাজার টাকা, বর্তমানে দশ হাজার টাকা ডিসকাউন্ট দিয়ে আমরা দিচ্ছি আপনাদেরকে মাত্র পঁয়ষট্টি হাজার টাকায়। তো এই ন্যায্য মূল্যে গাড়িগুলো কিনতে হলে দ্রুত স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করুন। আমরা সারা বাংলাদেশে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে ডেলিভারি করে থাকি। এছাড়াও আপনি চাইলে সরাসরি আমাদের অফিসে এসে আমাদের শোরুম ভিজিট করে আপনার পছন্দের গাড়িটি নিজের চোখে দেখে শুনে পছন্দ মতো কিনতে পারবেন। আপনি চাইলে হোয়াটসঅ্যাপ বা ইমোতেও ভিডিও কলে আমাদের ফোন দিয়ে আপনার ঘরে বসে থেকেই গাড়িগুলো দেখে তারপরে ঘরে বসে থেকেই মাত্র বুকিং মানি কনফার্ম করলে আমরা এই গাড়িগুলো আপনাকে নিকটস্থ কুরিয়ার সার্ভিসে পাঠিয়ে দিব। আপনি গাড়ি সেখান থেকেই পেমেন্ট করে নিতে পারবেন। তো ফ্রেন্ডস, আজকে এ পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। পরবর্তী ভিডিও দেখার জন্য আমন্ত্রণ রইল এবং আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এই আশায় আপনাদের অনুরোধ জানাচ্ছি। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।